বাংলা স্বর্ণযুগের তারকা অভিনেত্রী, যিনি তৎকালীন ছিলেন হাইয়েস্ট পেইড, যার তারকা ব্যক্তিত্বের ধারে কাছে ছিল না কেউ। প্রত্যেক দিন তার ৫ মহলা বাগান বাড়ির সামনে লক্ষ ভক্তের ভিড় হতো ফুলের খুশবুর পসরা নিয়ে। গুলজার থেকে সত্যজিৎ রায়, রাজ কাপুর, যে কেউকেই এক লহমায় একবারের মতামতেই তিনি ফিরিয়ে দিয়েছেন। আজ সেই সুচিত্রা সেনের চলে যাওয়ার দিন। বাংলা সিনেমা সাদা কালো পেরিয়ে রঙিন হয়ে এখন অ্যানিমেশনের যুগ। 2025-এ দাঁড়িয়ে অনেক বাইক আরোহী তার তেমন সহযাত্রী চান যিনি পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো রিপ্লাই বলবে তুমিই বলো। সুচিত্রা সেন প্রজন্মের পর প্রজন্ম থেকে গেলেন আমাদের ভেতরে, থেকে যাবেন আমাদের নতুন প্রজন্মের চোখের মধ্যে। আজ তার চলে যাওয়ার দিন। তিনি বাংলার ঘরে ঘরে ঘরের মেয়ে, তিনি বাংলার রমা। তার জন্য রইল এই কবিতাটা আজকে। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেনি না হয় এলিয়ে রবে, সিথে না হয় বাঁকা হবে, নাইবা হলো পত্র লেখায় সকল কারু কাজ। কাজল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক, নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে, খেদ করো না মালা থেকে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হ্যারো গো ওই আধার হলো, আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওইরে গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে, হ্যারো গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিভে গেল, মিথ্যে কেন জ্বালা? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কিনা আছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, আখের পাতা যেমন আছে তেমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যে কেন জ্বালো? এসো হেসে সহজ বেশে, আর করো না সাজ। গাঁথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গো বালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশে, নাইবা হলো সাজ।
সুচিত্রা সেন আমাদের অনেকের কাছে সৌন্দর্যের প্রতিমূর্তি, অনেকের কাছে ডিগনিটির নাম। আজ তার জন্য রইল শ্রদ্ধা, প্রণাম। ৩রা মাঘ ১৪৩১ বঙ্গাব্দ আজকে।